আজ আমরা আলোচনা করব হার্টের এক বিশেষ চিকিৎসা পদ্ধতির মাধ্যমে কি করে হার্টকে ভালো রাখা যায়। আমরা তো হার্টের বিভিন্ন রকম চিকিৎসার কথা জানি, কিন্তু এবার আমরা জানব zero contrast PCI drugs coated balloon এবং লিথিপ্রসিস যুগান্তকারী সংযোজন। এটি হলো হার্টকে সুস্থ রাখার এক অনন্য কৌশল। আজ এই বিষয় নিয়ে আলোচনা করছেন ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর সৌম্যকান্তি দত্ত।
নমস্কার, আমি doctor Soumya Kanti Dutta, senior consultant interventional cardiologist, Manipal hospital, Dhakuria. আজকে আমরা আলোচনা করব জিরো কন্ট্রাস্ট অ্যাঞ্জিওপ্লাস্টি। অ্যাঞ্জিওপ্লাস্টি কাকে বলে? মানে হার্টের যে ধমনী, যেগুলো হার্ট অ্যাটাকের জন্য ব্লকেড থাকে, সেগুলোকে আমরা মাইক্রো সার্জারি মানে তার এবং বেলুনের সাহায্যে খুলে দিই, এটাকেই বলা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি। অ্যাঞ্জিওপ্লাস্টির জন্য আমরা জেনারেলি যেটা ব্যবহার করে থাকি তাকে বলে স্টেন্ট। এটা একটা মেটাল বার্ডেন যেটা হার্টের ধমনীতে আমরা প্লেসমেন্ট করে আসি যাতে এটা আবার ব্লক না হয়ে যায়। কিন্তু অ্যাঞ্জিওপ্লাস্টির পর নিয়মিতভাবে যে মেডিসিনগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি কার্ডিওলজিস্ট হিসাবে, সেটা হলো অ্যান্টিপ্লেটলেট ড্রাগস, মানে রক্ত তরল করার ওষুধ, তাছাড়া স্ট্যাটিন মানে কোলেস্টেরলের ওষুধ এবং হার্ট ফেলিওরের কিছু ওষুধ। তো এই রক্ত তরল করার ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, এগুলোর কিছু সাইড এফেক্টস থাকে। যেমন রক্ত তরল করার ওষুধ খেলে বয়োজ্যেষ্ঠদের ক্ষেত্রে বা ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে বা যাদের মানে মেজর সার্জারি হয়েছে এনাদের ক্ষেত্রে ব্লিডিং রিস্ক থেকেই যায়। মানে আইদার আপনার কোথার থেকেও একটা ডুওডিনাল আলসার থাকলো বা ইউরিনারি ট্র্যাক্টে কোনো একটা স্টোন থাকলো, সেখান থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। কোলেস্টেরলের ওষুধ থেকেও আপনার কিডনির সমস্যা হতে পারে। হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওরের ওষুধগুলো সবসময় যে সেফ সেটা আমরা বলবো না, বা নিয়মিতভাবে আমাদের এগুলো প্রেসক্রাইব করতে হয়। তাহলে জিরো কন্ট্রাস্ট অ্যাঞ্জিওগ্রাফিতে এবং অ্যাঞ্জিওপ্লাস্টিতে আমরা কি করছি, এটা একটা রিসেন্ট ট্রেন্ডস, যেটাতে আমরা খুব কম পরিমাণে বা almost negligible contrast media, iodinated contrast, যেটা কিডনির জন্য ক্ষতিকারক, খুব কম পরিমাণে ব্যবহার করে হার্টের একটা ইমেজ নিচ্ছি, যেটা আলট্রাসাউন্ড গাইডেড বা ওসিটি, অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি বলা হয়। জেনারেলি আমরা ইন্ট্রাভাস্কুলার আলট্রাসাউন্ড গাইডেড একটা ইমেজ আপনার নিয়ে নিচ্ছি হার্টের ধমনীগুলোর, সেটার থেকে আপনার কোথায় কোন ব্লকেজ আছে, মেজর বা মাইনর ব্লকেজ, সেগুলোকে ক্লিয়ার করার জন্য আমরা সেম প্রসিডিওরেই তার এবং বেলুন পাঠিয়ে ক্লিয়ার করার চেষ্টা করছি, যেগুলো একেবারেই মাইক্রো সার্জারি, আপনার কোনো রকম কোনো মেজর স্কার বা চেস্ট পেন বা আদার্স কোনো প্রবলেম হবে না।
এছাড়া যেটা বলা হচ্ছে যে আমরা স্টেন্ট বসানোর পরিমাণকে কমিয়ে আনছি। কিভাবে? আজকাল নতুন জিনিস যেটা বেরিয়েছে সেটা হলো ড্রাগ ইলিউটিন বা ড্রাগ কোটেড বেলুন। মানে একটা বেলুনের ওপরেই আমরা ওষুধ মাখানো বেলুন, যেটাকে আমরা হার্টের ভেতরে ধমনীতে ফুলিয়ে আসছি। ওষুধটা ধমনীর ভেতরে থেকে যাচ্ছে, কিন্তু বেলুনটা শরীর থেকে বেরিয়ে আসছে। তাহলে এই ওষুধটা রিস্টেনোসিস, মানে যে ধমনীটা সংকুচিত হয়ে বন্ধ হয়ে গেছিল সেটাকে আবার বন্ধ হয়ে যাওয়ার থেকে প্রিভেন্ট করছে বা বাধা দিচ্ছে। তাহলে আপনার হার্টের ধমনীও খুলে গেল, আপনার শরীরে কোনো মেটাল বার্ডেন থাকলো না, এবং যেহেতু আমরা কোনো স্টেন্ট বা মেটাল বার্ডেন দিচ্ছি না, তার জন্য আপনার কোনো অ্যান্টিপ্লেটলেটস বা আদার যে প্রেসক্রাইব মেডিসিন সেগুলোর ডিউরেশন এবং মাত্রাও অনেকটা কমে যাচ্ছে। তাই কারণে ব্লিডিং রিস্ক, কোনো রকম কমপ্লিকেশনস মেডিসিন রিলেটেড, এল্ডারলি যারা ধরুন 70-80 বছর বয়স বা কিডনির সমস্যা রয়েছে, ক্যান্সার পেশেন্টস রয়েছে, যাদের ক্ষেত্রে মেজর জিআই সার্জারি হয়েছে, প্যানক্রিয়াটিক ডিজিজ রয়েছে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওষুধ দিয়ে খালি ইমেজিং এর সাহায্যে কোনো রকম কন্ট্রাস্ট মিডিয়া অলমোস্ট ইউজ না করে হার্টের ধমনীকে খুলে দিচ্ছি এবং বয়োজ্যেষ্ঠরা অতি অবশ্যই ভালো থাকছেন। তাদের ক্ষেত্রে বুকে ব্যথা, শ্বাসকষ্ট এবং মাথা ঘুরে পড়ে যাওয়া, এই ধরনের যারা পেশেন্ট থাকছেন, মেজর হার্ট অ্যাটাক যে হতেই হবে তা নয়। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আগে পার্কে হাঁটতে পারতেন 200 মিটার 400 মিটার, এখন সামান্য গেলেই হাঁপিয়ে যাচ্ছেন, আর বাইরে মর্নিং ওয়াক করতে ইচ্ছে যাচ্ছে না, একটুতেই বুকে চাপ লাগছে, অল্প একটু সিঁড়ি উঠছেন, দেখছেন যে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো হচ্ছে, একটুতেই মনে হচ্ছে যে বুক ধড়পড় করে উঠছে, চোখের সামনে অন্ধকার হয়ে যাচ্ছে। এই ধরনের পেশেন্টদের যদি আমরা জিরো কন্ট্রাস্ট অ্যাঞ্জিওগ্রাফি করে থাকি এবং যদি ব্লকেজগুলোকে ক্লিয়ার করা যায়, তাহলে অতি অবশ্যই তারা সামান্য মেডিসিনে খুবই ভালো থাকছে। তাই ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টের নিউ ট্রেন্ডস হিসাবে আপনাদের কাছে একমাত্র কাম্য যে আপনারা হার্টের কোনো রকম সিমটমসকে কোনোভাবেই অবহেলা করবেন না। যদি কোনো রকমভাবে বুকে ব্যথা না হলেও বুকে চাপ ধরা, অল্পতেই হাঁপিয়ে যাওয়া, বুক ধড়পড় করা, মাথা ঘোরানো বা চোখের সামনে অন্ধকার হয়ে যাওয়া হচ্ছে, তাহলে আপনার অ্যাটলিস্ট বছরে একবার কার্ডিওলজিস্টের কাছে যান, রেগুলার ইসিজি ইকোকার্ডিওগ্রাফিতে চেক আপে থাকুন এবং আমরা অলমোস্ট নন ইনভেসিভ এবং সেমি ইনভেসিভ ওয়েতে কোনো রকম স্কার বা কোনো রকম যন্ত্রণা ছাড়াই আপনাদেরকে সুস্থ করে দিতে সক্ষম। এই জিরো কন্ট্রাস্ট অ্যাঞ্জিওগ্রাফি জেনারেলি আপনারা ভেবে থাকবেন যে অনেক বেশি খরচা হয়, অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার, সেটা একেবারেই কিন্তু নয়। কারণ আমরা নর্মাল যে প্রসিডিওরে যে ক্যাথেটার ইউজ করে অ্যাঞ্জিওগ্রাফি করে থাকি রেডিয়াল রুটে, মানে জেনারেলি হাতের থ্রু দিয়ে আমরা হার্টের ইমেজ করে থাকি, সেইভাবেই করা হবে। আপনারা কোনো এক্সট্রা যন্ত্রণা বা এক্সট্রা কোনো পাংচার সাইট থাকবে না নর্মালি। এবং যে বেলুনগুলো ইউজ করা হয় সেগুলো খুবই হাইলি বেসিক্যালি সেমি কমপ্লায়েন্ট বেলুন, যেটার উপরে ওষুধ মাখানো থাকে। সেই জন্য এগুলো কোনোরকমভাবে হার্টের ধমনীতে আটকে যাওয়া বা ওষুধ না বেরোনো বা প্রলং ডিউরেশন ফোলানো হচ্ছে বলে কোনো ক্ষতি হবে সেটা একেবারেই নয়। কার্ডিয়াক প্রোটেক্টেন্ট ড্রাগস যেগুলো দেওয়া থাকে ওষুধের উপরে, সেগুলো হার্টের এই যে ব্লকেটগুলোকে ফার্দার প্রিভেনশন থেকে হেল্প করবে। মানে আপনারা ওরাল মেডিসিন যেটা খাচ্ছেন, সেই ওরাল মেডিসিনটারই বেটার মেডিসিন আমরা ওষুধ মাখিয়ে বেলুনের উপর দিয়ে ডিরেক্ট আপনার হার্টে দিচ্ছি। সেই কারণে আপনাদেরকে খুব বেশি দিন ধরে ওরাল মেডিসিনে থাকতে হবে না। সামান্য কদিন ওরাল মেডিসিনে থাকলেন বা নাও খেতে পারেন, যেহেতু ওষুধটা অলরেডি হার্টের মধ্যে আমরা দিয়ে আসছি, সেই কারণে হার্টের ধমনীর আর ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা অলমোস্ট কমে যায়। স্পেসিফিক্যালি ধরুন যারা কিডনি রোগে আক্রান্ত, যারা রেগুলার ডায়ালিসিস পেশেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে ওরাল মেডিসিনস খাওয়া খুবই অসুবিধের, কারণ রেগুলার বমি পাওয়া, তার সাথে মাথা ঘোরানো, প্রতিদিনই সপ্তাহে দুবার বা তিনবার ডায়ালিসিসে যেতে হচ্ছে। যারা ক্যান্সার কেমোথেরাপি নিচ্ছেন, তাদের সপ্তাহে হয়তো 2 সপ্তাহ ছাড়া কেমোথেরাপিতে নিতে যেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কেমোর অনেকগুলো মেডিসিন, তার সাথে যদি আমি হার্টের মেডিসিন দিই খুবই অসুবিধে। Diabetic patient, chronic kidney disease, যাদের ক্ষেত্রে খুব ক্যালসিয়াম জমে আছে, হার্টের ধমনী শক্ত হয়ে টাইট হয়ে একদম টাইট হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা কি করছি, নতুন ট্রেন্ডস ক্যালসিয়াম ভাঙার বেলুন আমাদের হাতে রয়েছে, that is IVL, intravascular lithotripsy balloon. Lithotripsy বেলুনের কি কাজ, সেটা হলো এই যে ক্যালসিয়াম খুব শক্ত সিমেন্ট যেটা হার্টের ধমনির উপরে জমে থাকছে, সেটা আমরা সিম্পল বাবল, মানে একটা ইভাপোরেশন অফ বাবল করে সেখানে শক ওয়েভ আলট্রাসাউন্ড জেনারেট করে সেই ক্যালসিয়াম চাঙ্কসগুলোকে ভেঙে দিচ্ছি। সেই কারণে এই নতুন যে বেলুন আবিষ্কার হয়েছে, সেগুলো খালি যে আপনার হার্টের ধমনীতে ওষুধ দিয়ে আসছে তা নয়, আপনার শক্ত হার্টের ধমনীর যেখানে ক্যালসিয়াম জমা রয়েছে, যেখানে সিমেন্ট জমা রয়েছে, যেখান দিয়ে কোনোভাবেই তার ক্রস করতে পারছে না, সেগুলোকে আমরা এই আইভিএল বা লেজার, রিসেন্ট ট্রেন্ডস লেজার থেরাপির মাধ্যমে এই ধরনের যে ক্রিটিক্যাল ব্লকেটগুলোকেও ক্লিয়ার করে দিতে সক্ষম। এবং ওষুধ ছাড়াই আপনারা হার্টের ধমনীকে যে কোনো এজে, খালি যে 30-40 বছর বয়সে নয়, 70, 80, এমনকি 90 বছর বয়সের রোগীদের ক্ষেত্রেও আমরা একদম ক্লিয়ার করে দিতে সক্ষম হয়েছি এবং তারা খুবই ভালো থাকছেন। তাদের ক্ষেত্রে ওষুধ খাওয়ার পরিমাণ, অনেকেই ওষুধ খেতে পারেন না বা খাওয়ার মতো করে ডাক্তারবাবু 8-10টা করে মেডিসিন দিচ্ছেন, সার্জারি করলাম তাহলে কেন? উত্তরটা সঠিক। তাহলে অবভিয়াসলি সার্জারির পরে যদি আমি আপনাকে দুটো মেডিসিন দিই, সেটা খুবই আপনার জন্য ভালো। এছাড়া আপনাকে যে ধরনের ডায়াবেটিস পেশেন্ট, তাদের ডায়াবেটিসের ওষুধ খেতেই হবে, প্রেশার রয়েছে, প্রেশারের মেডিসিন আপনাকে খেতেই হবে। তার সাথে যদি আমি 5টা হার্টের মেডিসিন দিই, সেটা আপনার জন্য বাধা হয়ে দাঁড়ায়, বোঝা।
তো এই ধরনের জিরো কন্ট্রাস্ট অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি এবং রিসেন্ট বেলুনস, আইভিএল মানে lithotripsy balloon, laser therapy, cardiac laser, যেগুলো হার্টের ধমনির যে কংক্রিট ভেসেল সেগুলোকে আমরা ক্লিয়ার করে দিতে সক্ষম হচ্ছি এবং পেশেন্টসরা খুবই ভালো থাকছেন, অল্প দিনে ছুটি হয়ে বাড়ি যাচ্ছেন এবং রেগুলার ফলো আপে তারা অলমোস্ট হেঁটে বাড়ি ফিরে আসছেন। এটা দেখে খুবই ভালো লাগছে। তাই জন্য আপনারা অলমোস্ট সেম খরচাতে, এক্সট্রা কোনো সেরকম যে খরচা হবে তা নয়, নিয়মিতভাবে যেভাবেই অ্যাঞ্জিওপ্লাস্টির খরচা হয় অলমোস্ট সেম খরচাতেই আপনারা সুস্থ হয়ে বাড়ি ফিরছেন এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। তাই জন্য আপনারা রেগুলার চেক আপে থাকুন, ভালো থাকুন এবং কার্ডিওলজিস্টের অধীনে থেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।